সালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা বাংলা ব্যাকরণের পরিচ্ছেদ ২, বাংলা ব্যাকরণ যে পার্টটা আছে সেটা দেখব। এটার গুরুত্বপূর্ণ কিছু MCQ আজকে শিখবো ইনশাআল্লাহ। তো প্রথমটা হচ্ছে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে। ভাষার প্রকৃতি নিয়ে কে আলোচনা করে? ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণের প্রথম প্রকাশিত হয়, বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1743 সালে বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় প্রথম 1743 সালে। ইংরেজি ভাষায় লেখা প্রথম ব্যাকরণের রচয়িতা কে? ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে নাথানিয়েল ব্রাসি হেলহেড। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে? গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হচ্ছে রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাকযন্ত্র ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কে? অর্থতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? উপসর্গ। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। যোজক আলোচনা করা হয় রূপতত্ত্বে। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি বা ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ। ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। ব্যাকরণ ভাষার মধ্যকার সাধারণ মিল খুঁজে বের করে কিসের মাধ্যমে? ধ্বনি, শব্দ ও বাক্যের মাধ্যমে। বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় প্রকাশিত হয়? পর্তুগিজ ভাষায়। ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1778 সালে ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? এটা হচ্ছে রাজা রামমোহন রায়। কে প্রথম বা ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচনা করেন? Nathaniel Brassey Halhed. ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। A Grammar of the Bengal Language বইটি কে রচনা করেন? Nathaniel Brassey Halhed. William Carey কত সালে ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? 1801 সালে। রামমোহন রায় রচিত ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? 1826 সালে। গৌড়ীয় ব্যাকরণ কোনটি? বা রামমোহন রায়ের বাংলা ভাষায় রচিত ব্যাকরণের নাম কি? এটা তো গৌড়ীয় ব্যাকরণ হবে। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? আধুনিক বা sorry, A Grammar of the Bengali Language, এটা হচ্ছে প্রাচীন বাংলা ব্যাকরণ, নাথানিয়েল ব্রাসি হেলহেড কর্তৃক লেখা। উইলিয়াম কেরি কোন ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? ইংরেজি ভাষায়। গৌড়ীয় ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? গৌড়ীয় ব্যাকরণ প্রকাশিত হয় 1833 সালে। প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? চারটি মৌলিক অংশ থাকে। কোন বিষয়টি বাংলা ব্যাকরণের আনুষঙ্গিক আলোচ্য বিষয়? আনুষঙ্গিক আলোচ্য বিষয় আনুষঙ্গিক হচ্ছে ছন্দ। ছন্দ কি? বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কে রচনা করেন? বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ রামমোহন রায়। বাক্যের সমষ্টিকে কি বলে? বাক্যের সমষ্টিকে ভাষা বলে।
ভাষা মূলত কিসের সমষ্টি? ভাষা মূলত বাক্যের সমষ্টি। এক বা একাধিক শব্দ নিয়ে গঠিত হয় কি? বাক্য। বাক্য দিয়ে কি গঠিত হয়? বাক্য দিয়ে কি গঠিত হয়? বাক্য দিয়ে গঠিত হয় ভাষা। ধ্বনি দিয়ে কি তৈরি হয়? শব্দ। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? বা সব ভাষারই ব্যাকরণের প্রধানত কয়টি বিষয়ের আলোচনা করা হয়? বা আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? এটা চারটি হবে। এটা হবে চারটি। ব্যাকরণের আলোচ্য বিষয় কোনটি? ব্যাকরণের আলোচ্য বিষয় এটা বাক্য। প্রত্যেক ভাষার চারটি মৌলিক অংশ থাকে, সেগুলো হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। তারপরে হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি কি কি? ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, কোথায় বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব, এগুলা আর কি, অর্থতত্ত্ব। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? ধ্বনি। লিখিত ভাষায় ধ্বনিকে কি দিয়ে প্রকাশ করা হয়? বর্ণ দিয়ে প্রকাশ করা হয়। বর্ণমালা সংক্রান্ত আলোচনা কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বর্ণমালা সংক্রান্ত ধ্বনিতত্ত্ব। বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? ধ্বনিদল। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
অর্থতত্ত্বে আলোচিত হয়। ব্যাকরণের বাক্যতত্ত্ব অংশে আলোচিত হয় বাক্য প্রকরণ, বাক্য বিশ্লেষণ, বাক্যের গঠন প্রণালী, বাগধারা ইত্যাদি। শব্দতত্ত্বের আরেক নাম কি? রূপতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচনার স্থান পায়? সর্বনাম। ক্রিয়া বিশেষণ কোন তত্ত্বের আলোচনায় স্থান পায়? রূপতত্ত্ব। রূপতত্ত্বে বিশেষ গুরুত্ব পায় কোন প্রক্রিয়া? শব্দ নির্মাণ। বাক্যের নির্মাণ আলোচিত হয় বাক্যতত্ত্বে। বাক্যতত্ত্বের মূল আলোচ্য বিষয় কি? বাক্যের গঠন। বাক্যতত্ত্বের মূল আলোচ্য বিষয় হচ্ছে বাক্যের গঠন। বাক্যের পদ ও বর্গ বিন্যস্ত থাকে বাক্যতত্ত্বে। বাচ্য ও উক্তি আলোচিত হয় কোন তত্ত্বে? বাচ্য ও উক্তি আলোচিত হয় কোন তত্ত্বে? বাক্যতত্ত্বে। যতিচিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্বে। কারক বিশ্লেষণ কার আলোচ্য বিষয়? বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে কারক বিশ্লেষণ। বাক্যতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। পদক্রম তত্ত্বের নাম বাক্যতত্ত্ব। অর্থতত্ত্বের অপর নাম কি? বাগর্থ তত্ত্ব। বিপরীত শব্দ প্রতিশব্দ ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয়? বাগর্থ তত্ত্ব। অর্থতত্ত্বের আলোচ্য বিষয় হলো শব্দজোড়। অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত নিচের কোনটি? বাগধারা। বাক্যের ব্যঞ্জনা ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? অর্থতত্ত্বে।